যখন আপনি কাজের জন্য তার নিজের রাজত্ব থেকে, তার রাজত্ব কোথায়? বাড়ির ভিতরে। নারীর রাজত্ব হচ্ছে বাড়ির ভিতরে। যখন আপনি তাকে বাড়ির ভিতর থেকে বাইরে কাজের জন্য পাঠিয়ে দিলেন, তখন আপনি আল্লাহ তাকে যেই চরিত্রে সৃষ্টি করেছেন তা থেকে তাকে বের করে দিলেন আপনি। কারণ নারীকে মহান রব্বুল আলামিন বাড়ির ভিতরের কাজ করার এবং সন্তান প্রতিপালন, রান্না বান্না এবং আরো আনুষঙ্গিক কাজ যা বাইরের কাজের চাইতে অধিক গুরুত্বপূর্ণ, তা আঞ্জাম দেওয়ার জন্যই আল্লাহ সৃষ্টি করেছেন। কোন এক আরবি কবি বলেছেন যে আল উম্মু মাদ্রাসাতুন ইদা আদাদতাহা, মা হলেন একটা মাদ্রাসা, মা হলেন একটা শিক্ষা প্রতিষ্ঠান। যদি মাকে আপনি সেভাবে তৈরি করতে পারেন, আপনার সন্তানদের শিক্ষা প্রতিষ্ঠানে যা কিছু শিখবে সেগুলো বাসায় এসে যখন মুরাজা করবে, সেগুলো পড়ানোর, অধ্যয়ন করার দায়িত্ব আপনার স্ত্রীর। কিন্তু স্ত্রী তো বাইরে কাজ করে এসে ক্লান্ত, আপনিও ক্লান্ত, দুইজনে এসে উভয়ে ক্লান্ত হয়ে গেছেন, বাচ্চাদেরকে দেখবে কে? আপনি চাচ্ছেন যে আমার একটু খেদমত করুক স্ত্রী, স্ত্রী চাচ্ছে স্বামী আমার খেদমত করুক, কারণ সেও তো ক্লান্ত। ফলে এইভাবেই সমাজের সুখ শান্তিগুলো আস্তে আস্তে হারিয়ে যায়, আর এর পিছনে আমরাই মূলত দায়ী। তো বলছিলাম যে মহিলার আলাদা রাজত্ব দিয়েছেন মহান রব্বুল আলামিন, সেটা হলো তার বাড়ি। এই বাড়ির যাবতীয় উন্নতি, এর তারতিব, এর দেখাশোনা, সন্তান প্রতিপালন, এগুলো মহিলার দায়িত্ব দিয়েছেন দিয়েছে ইসলাম এবং মহান রব্বুল আলামিন। আর বাইরে যত ঝক্কি ঝামেলা, রোদ, বৃষ্টি, ঝড়, ধুলো বালি ইত্যাদির যেই কষ্ট, সেটা সহ্য করবে পুরুষ। আল্লাহ তাআলা নারীকে দিয়েছিলেন সুখ ও শান্তি, কিন্তু নারী বলে যে না, আমার ওই সুখ শান্তির দরকার নাই। যেরকম বানি ইসরায়েলকে দেওয়া হয়েছিল মান্না ওয়া সালওয়া, তারা বলেছিল মান্না ওয়া সালওয়া চাই না। ক্বালু ইয়া মুসা উদউ লানা রাব্বাক, হে মুসা আলাইহিস সালাম, তারা বলেছিল যে হে মুসা আলাইহিস সালাম, লান নাসবিরা আলা তুআমিন ওয়াহিদিন, আমরা এক খাবার প্রতিদিন খাবো না। ফাদউ লানা রাব্বাক, আমাদের জন্য আপনার রবের কাছে দোয়া করুন, হ্যাঁ তিনি যেন জমিনের মিন বাকলিহা ওয়া কিসাইহা ওয়া ফুমিহা ওয়া আদাসিহা ওয়া বাসালিহা, এই রসুন, পেঁয়াজ, আদা ইত্যাদি, ডাল ফল, এগুলোর জন্য আল্লাহ আমাদেরকে ব্যবস্থা করে দেন। আল্লাহ আল্লাহ তাআলা বললেন ক্বালা যেটা উত্তম সেটাকে তোমরা ছেড়ে দিয়ে নিচু জিনিস তোমরা গ্রহণ করতে চাও। আল্লাহ তোমাদেরকে ফিরে ফিরে দিচ্ছিলেন, তোমরা খালি পাবে আর খাবে না। তারা চায় কি আমরা কষ্ট করব, হ্যাঁ এগুলোকে রোপণ করব, আবার এগুলো হবে, এগুলো আবার রান্না বান্না করব, তারপর খাবো। ঠিক ওইরকম নারীকে দিয়েছেন আল্লাহ তাআলা তার বাড়িতে থেকে সুখ ও শান্তি, বাইরে তোমার যাওয়ার দরকার নেই, এইখানে তোমার স্বামী বাহির থেকে কি করে সে আয় ইনকাম করে আনতে হয় এটা তার দায়িত্ব আমি দিয়েছি, তুমি শুধু বাড়িতে এসে প্রস্তুত করবে আর খাবে। আল্লাহু আকবার। নারীকে আল্লাহ তাআলা রাজত্ব দিলেন তার বাড়িতে, কিন্তু সে বলছে না, এই রাজত্বে আমি খুশি নয়, বাইরেও আমার রাজত্ব দরকার আছে। যার ফলে আজকে সমাজে অসংখ্য নারী ধর্ষণের মতো ঘটনা ঘটছে কিনা, অসংখ্য নারী ধর্ষিতা হচ্ছেন, বেইজ্জতি হচ্ছেন, যার কোনো হিসাব নেই, যার কোনো বিচারও নেই। অথচ আমাদের দেশের প্রত্যেকটা স্তরেই নারীরাই নেতৃত্ব দিচ্ছে। প্রধানমন্ত্রী নারী, বিরোধী দলীয় নেত্রী নারী, তৃতীয় নেত্রী নারী, এমপি নারী, এই নারী ওই নারী, সব জায়গাতে নারী। কিন্তু নারী নির্যাতিত আজকে নারী তার বিচার করছে না কেন? আসলে নারী নারীর নিজের উন্নতি চাই না, এবং নারী নারীর এই উন্নয়নে বিশ্বাসী নয়, আর বাইরে বের হয়ে গেলেই উন্নতি হবে এমনটি নয়। সম্মানিত ভাই এবং বন্ধু, তাই এই নারী ও পুরুষের অবাধ মেলামেশার মাধ্যমে সমাজে জেনা ব্যভিচার এর সয়লাভ ঘটে যায় এবং চারিত্রিক অবনতি হয়, যার মাধ্যমে সমাজ ধ্বংস হয়, উপরে উঠে না।